নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজির পাশাপাশি পিজির ভর্তির সময়সীমা কিন্তু বেড়ে গেল। পিজি যারা অ্যাডমিশন নিতে চান, অর্থাৎ এমএ, এমএসসি, এমকম, তাদের এখন কিন্তু ভর্তি হওয়াটা আরেকটু সহজ হয়ে গেছে। যারা ভর্তি হতে চান, লাস্ট ডেট হচ্ছে আঠেরো নয় দু হাজার পঁচিশ। হ্যাঁ, এই সিজনে ভর্তি শুরু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ যে সেশন, সেটা ডেট Extend করা হয়েছে, অর্থাৎ পিজি বিলিস লাইব্রেরি সায়েন্সের ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে। সাবমিশন অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, সাবমিশন অনলাইন অ্যাপ্লিকেশন আঠেরো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সন্ধ্যা ছটা অবধি টাইম আছে। ডকুমেন্ট আপলোড টাইম আছে কুড়ি তারিখ অবধি, আর রিভিউ টাইম আছে একুশ তারিখ অবধি। এছাড়াও অনলাইন যে ফিজ সাবমিশন, সেটা টাইম আছে তেইশ তারিখ অবধি। এছাড়া print of provisional enrolment certificate, S L M S, যেগুলোর এনরোলমেন্ট সার্টিফিকেট যেগুলো ডাউনলোড করতে পারবেন, সেটা হচ্ছে দশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ওটা টাইম আছে, যেটা পরবর্তীতে সময় দেওয়া হবে। তো এই হচ্ছে টাইম, এই হচ্ছে আপডেট। কেউ যদি পিজি অ্যাডমিশন নিতে চান, আমাদের যে নাম্বার, অনস্ক্রিন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে nine six four seven nine five two zero one one. পিজিতে যে বিষয়গুলো নিয়ে আপনারা ভর্তি হতে চান বা ভর্তি হতে পারেন, সেই বিষয়টা নিয়ে এবার একটু হালকা আলোচনা করে দিচ্ছি। পিজি অ্যাডমিশনের যে site P G dot W B N S U admissions dot com, এই সাইটে গেলেই আপনার পিজি অ্যাডমিশন নিতে পারবেন। অ্যাডমিশন নেওয়ার জন্য আপনাদের এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্ট লাগবে। পাসপোর্ট সাইজ ছবি, সিগনেচার, নেম প্রুফ হিসেবে আধার, ভোটার, প্যান কার্ড লাগবে। ডেট অফ বার্থ প্রুফ হিসেবে বা এজ প্রুফ হিসেবে মাধ্যমিকে অ্যাডমিট, ডিজিটাল রেশন কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। এছাড়া class ten pass certificate, class twelve pass certificate, under graduate অর্থাৎ গ্র্যাজুয়েশনে যে ফাইনাল মার্কশিট, সেই মার্কশিট থাকতে হবে। মার্কশিটের যে সিস্টেম সেটা হচ্ছে যে একটা সিঙ্গেল ফাইলের সঙ্গে কিন্তু অল মার্কশিট, অর্থাৎ সমস্ত ইয়ারের যে মার্কশিটগুলো একটাতে থাকতে হবে, অথবা একটাতে ফাইনাল যে মার্কশিট আছে যেটাতে সবটার থাকবে সেরকম একটা মার্কশিট থাকতে হবে। এছাড়া আদার সার্টিফিকেট হিসেবে এমলিস আর পিজি এডুকেশনের ক্ষেত্রে upload single file content BLIS marksheet লাগবে, অর্থাৎ এমলিস যারা ভর্তি হবেন তাদের জন্য বিলিস মার্কশিট লাগবে। আর যারা বিএড বা ডিএডের মাধ্যমে পিজি এডুকেশন অ্যাডমিশন নিতে চান, তাদের কিন্তু ডিএড বা ডিএড বিএড বিএডের যে মার্কশিট আছে সেই সিঙ্গেল ফাইলের মধ্যে কিন্তু সমস্ত মার্কশিট একটাতে আপনি আপলোড করতে হবে। তো চলুন যে এবার দেখে নিই যে কী কী সাবজেক্ট আছে। আচ্ছা, ভর্তি বিষয়ে একটা স্পষ্ট বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ইউজিসি অনুসারে ভর্তির আগে কিন্তু আপনাকে এবিসি আইডি, ডিইবি আইডি এগুলো কিন্তু বাধ্যতামূলক। সুতরাং যারা ভর্তি হবেন এবিসি আইডি, ডিইবি আইডি কীভাবে করতে হবে এই বিষয়ে আমাদের চ্যানেলে এর আগে ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো দেখে নেবেন কীভাবে স্টুডেন্ট আইডি করবেন, ডিইবি আইডি অথবা এবিসি আইডি, তারপরে কিন্তু ভর্তি শুরু করতে পারবেন। এখানে যে ভর্তি সাইট দেখছেন, এই সাইট থেকে এখানে কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন।
জুলাই দু হাজার পঁচিশ সেশনের যে অ্যাডমিশনটা চলছে এখন পিজিতে, সেখানে কি কি সাবজেক্ট থাকছে আর সাবজেক্ট বেসিসে কি কি করতে হবে আর কী কী লাগবে, সেই বিষয়গুলো এখানে হালকা আলোচনা করেছি। ম্যাথ ম্যাথে ম্যাথ সাবজেক্ট আছে, জুওলজি আছে, জিওগ্রাফি আছে, এনভায়রনমেন্ট সায়েন্স আছে। এছাড়া আর্টসের ক্ষেত্রে আছে Bengali, English, English language teaching আছে, পিজিএলটি, জার্নালিজম ম্যাস কমিউনিকেশন আছে। এছাড়া আছে history, pol science, public administration, P G education আছে, কমার্স আছে। এছাড়া এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক আছে, ইকোনমিক্স আছে, মাস্টার অফ লাইব্রেরি সায়েন্স, এছাড়া আছে বিলিস। তো এগুলো ফিজ হালকা করে এখানে জেনে নিই। ফিজ আছে মাস্টার্স যে ক্ষেত্রে আর্টসের যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টগুলো এবং এম কম সাবজেক্টের ফিজ আছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, এটা যারা ভর্তি হবেন তাদের ফিজ আছে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। মাস্টার অফ লাইব্রেরি সায়েন্স বা এমলিস যারা করতে চান তাদের ফিজ আছে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। জার্নালিজম ম্যাথস কমিউনিকেশনের জন্য তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া জুওলজি, জিওগ্রাফি আর এনভায়রনমেন্ট সায়েন্স এগুলোতে কিন্তু আগে কাউন্সিলিং হবে, তার জন্য জাস্ট দুশো পঁচাত্তর টাকা ফিস দিয়ে আপনাকে কাউন্সিলিংয়ে অর্থাৎ অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর যদি কাউন্সিলিং আপনার লিস্টে নাম আসে তারপরে কিন্তু এটার আপনার পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে মোটামুটি আঠারো হাজার সামথিং টাকা লাগবে এটা অ্যাডমিশন ফিজ। আর লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে বিলিসের ক্ষেত্রে অ্যাডমিশন ফিজ আছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ফিজ ডিটেলস। তো এগুলোতে যারা ভর্তি হতে চান এইগুলো কিন্তু পরবর্তীতে যদি কেউ যদি বই যদি না নিতে চান, অর্থাৎ ইএসএলএমএস যদি অনলাইন যেটা আছে সেটা যদি করতে চান, প্রিন্ট এসএলএমএস অর্থাৎ প্রিন্ট বুক যদি না নিতে চান, সেক্ষেত্রে প্রায় হাজার টাকার কাছাকাছি বইয়ের ক্ষেত্রে ছাড় পাবেন। এবার এক নজরে দেখে নিই কী কী সাবজেক্টে কী কী থাকতে হবে, যে বিষয়গুলো থাকলে তবেই আপনি অ্যাডমিশন নিতে পারেন। যেমন বিলিসের ক্ষেত্রে বলা আছে গ্র্যাজুয়েশন থাকতে হবে, এর সাথে ফোরটি ফাইভ পার্সেন্ট অনার্সের মার্কস থাকতে হবে, অথবা fifty five percent fifty percent marks থাকতে হবে যদি পাস সাবজেক্টে গ্র্যাজুয়েশন করে থাকেন সেক্ষেত্রে। আচ্ছা, মাস্টার অফ লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে আপনাকে বিলিসে ডিগ্রি থাকতে হবে, বিলিস করা থাকতে হবে, আর সাথে আপনার গ্র্যাজুয়েশন থাকতে হবে, গ্র্যাজুয়েশন তো আছেই। আর সিবিসিএস এর ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে, বিলিস লাগবে, ডিএসসি পেপার যেগুলো উল্লেখ আছে সেগুলো একটু দেখে নেবেন। ইকোনমিক্সের ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন ইকোনমিক্স বা বিকমের ওপর করা থাকতে হবে, ম্যাথামেটিক্স সহ। সিবিসিএস এর ক্ষেত্রেও গ্র্যাজুয়েশন থাকতে হবে, ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ যে সাবজেক্ট সেই সাবজেক্টের ওপর। এমএসডব্লিউ করতে হলে সেক্ষেত্রে সিবিসিএস নন সিবিসিএস বেসড দুটোর ক্ষেত্রেই কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে। সেক্ষেত্রে এলএলবি, বিই, বিটেক, বিকম বা বি ভোকেশনাল থার্ড মানে তিনটে ইয়ার পড়াশোনা থাকতে হবে এরকম, সেই হিসেবে আপনার গ্র্যাজুয়েশনটা থাকতে হবে, তাহলে কিন্তু এমএসডব্লিউটা আপনি করতে পারেন।
তার মানে এখানে বলা হচ্ছে এনি ডিসিপ্লিন মানে যে কোনো সাবজেক্ট আপনার গ্র্যাজুয়েশন থাকলে হবে, অথবা এই যে ডিগ্রিগুলো আছে সেগুলোর উপর থাকলেও চলবে। আর এখানে আবার আরেকটা দেখছি যে এম কম অর্থাৎ কমার্সের ক্ষেত্রে মাস্টার অফ কমার্সের ক্ষেত্রে বি কমের ওপর গ্র্যাজুয়েশন থাকতে হবে, অথবা বিবিএম বিজনেসের উপর গ্র্যাজুয়েশন থাকতে হবে। সিবিসিএসের ক্ষেত্রে গ্র্যাজুয়েট থাকতে হবে ওই সাবজেক্টের উপর। এডুকেশনের ক্ষেত্রে এডুকেশনে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা বিএড ডিএড বিএড বা স্পেশাল বিএড থাকতে হবে। পিজি অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো সাবজেক্টের উপর। এছাড়াও আছে আমরা দেখতে পাচ্ছি পিজি পল সায়েন্স, সেক্ষেত্রে পল সায়েন্সের ওপর গ্র্যাজুয়েশন অথবা পাস কোর্স থাকতে হবে তিনশো মার্কসের। হিস্ট্রির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা তিনশো মার্কস পাস থাকতে হবে, অথবা সিবিসিএসের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে কোর কোর্সে। এরকমই যে জার্নালিজম বা ম্যাস কমিউনিকেশনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন, মানে যে কোনো সাবজেক্টের উপর গ্র্যাজুয়েশন থাকলেই আপনি মাস কমিউনিকেশনটা করতে পারেন। পিজি ইএলটি অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে ইংরেজিতে অনার্স থাকতে হবে অথবা তিনশো মার্কসে ইংরেজি নিয়ে পড়া থাকতে হবে। আচ্ছা, ইংরেজির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে অথবা তিনশো মার্কসে পাস কোর্সে গ্র্যাজুয়েশন থাকতে হবে থাকতে হবে। আচ্ছা, বাংলার ক্ষেত্রে সেম, বাংলার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে বাংলার উপর অথবা তিনশো মার্কসের যে সাবজেক্ট পড়াশোনার উপর সেই বেসিসে আপনার পাঁচ সাবজেক্টের উপর মার্কস থাকতে হবে বা তিনশো মার্কসের এক্সাম দিয়ে থাকতে হবে। সিবিসিএসের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে কোর কোর্সের উপর। এই হচ্ছে সংক্ষিপ্ত বর্ণনা। বিশেষ কিছু যদি জানার থাকে আপনারা আমাদের সঙ্গে সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা পিজি অ্যাডমিশনের বিষয়ে অ্যাডমিশন নেওয়া হচ্ছে, অনেককে নাম্বার দেখতে পাচ্ছেন future academy nine six four seven nine five two zero one one, সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন যারা ভর্তি হতে চান অথবা এই বিষয়ে বিস্তারিত জানতে চান। ধন্যবাদ।